আমরা মানুষ উন্নতির সর্বোচ্চ চূড়ায়। আমরা প্লাস্টিক আবিষ্কার করেছি, যা দিয়ে নদী নালা, খাল বিল, এমনকি সমুদ্র পর্যন্ত ভরিয়ে দিচ্ছি। পাহাড় কেটে রাস্তা তৈরি করছি, নদী শুকিয়ে বাঁধ নির্মাণ করছি, গাছ কেটে যে কত কিছু করছি তা গুণে শেষ করা যাবে না। আমাদের এই পৃথিবী 4.5 বিলিয়ন বছর পুরনো। পৃথিবীর ভূতাত্ত্বিক সময়কে বিজ্ঞানীরা চারটি বড় ভাগে ভাগ করেছেন, যাকে বলা হয় Eon বা মহাযুগ। প্রতিটি Eon আবার যুগে বিভক্ত। যুগ পর্বে আর পর্ব বিভক্ত হয় ইপক, মানে ছোট ছোট ভাগে। হেডিয়ান, আর্কিয়ান, প্রোটেরোজোয়িক, ফ্যানারোজোয়িক এই চারটি Eon বা মহাযুগের বৈশিষ্ট্য হলো এমন। হেডিয়ান যুগে পৃথিবীর জন্ম, ভূত্বকের গঠন এবং প্রাথমিক বায়ুমণ্ডলের সৃষ্টি। আর্কিয়ান যুগে মূলত প্রাণের সূত্রপাত ঘটে, এককোষী জীব যেমন ব্যাকটেরিয়া আবির্ভূত হয়। প্রোটেরোজোয়িক যুগে অক্সিজেনের পরিমাণ ধীরে ধীরে পৃথিবীতে বৃদ্ধি পায় এবং জটিল কোষীয় প্রাণীর উদ্ভব ঘটে। ফ্যানারোজোয়িক যুগে প্রাণী জগতের বিস্ফোরণ ঘটে। এই Eon আবার তিনটি যুগে বিভক্ত: প্যালিওজোয়িক বা প্রাচীন প্রাণী, মেসোজোয়িক বা ডাইনোসর যুগ ও সিনোজোয়িক বা স্তন্যপায়ী প্রাণীর আধিপত্য ও মানুষের আবির্ভাব। সিনোজোয়িক হল ভূতাত্ত্বিক সময়ের সর্বশেষ এবং বর্তমান যুগ, যা প্রায় 66 মিলিয়ন বছর আগে শুরু হয়েছে। এই যুগকে দুটি প্রধান পর্ব বা পিরিয়ডে ভাগ করা হয়। প্রতিটি পর্বকে আবার যুগ বা ইপক এই সংজ্ঞায় ভাগ করা হয়েছে। বর্তমানে আমরা সিনোজোয়িক যুগের Holocene ইপক এই সময় আছি। প্লেস্টোসেন্স ইপক অর্থাৎ বরফ যুগের বরফ গলতে শুরু করলে এই যুগের সূচনা হয়। Holocene শব্দটি এসেছে গ্রিক থেকে। হলস অর্থাৎ সম্পূর্ণ বা সম্পূর্ণরূপে, কাইনোস অর্থ নতুন। সম্পূর্ণ নতুন যুগের সূচনা হয় 11,700 বছর আগে, যখন মানুষ কৃষিকাজ শুরু করে। আমরা যাযাবর জীবন থেকে অবশেষে এক এক জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে থিতু হতে থাকি। জমি জমার ধারণার জন্ম হয়, গাঁয়ের মাঠে কৃষি এবং নদীর ধারে বসতি স্থাপন করা হয়। আর সাথে সাথে শুরু মানবীয় লোভের ভয়ঙ্কর লম্ফন। প্রথমে চাকা, তারপর লোহার যুগ, তারপর কারখানা। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেন হেলোসিনের মাথায় প্রথম ধোঁয়ার টুপি পরিয়ে দিল। এরপর মানুষ কার্বন ডাইঅক্সাইড এমন হারে ছড়াতে লাগলো, মানুষসহ গোটা পৃথিবীর জীবজগতের যেন হাঁসফাঁস অবস্থা। কয়লা, তেল, প্লাস্টিক, গ্যাস এবং 1945-এ প্রথম মানুষ যখন পারমাণবিক বোমা ফাটিয়ে সারা পৃথিবীতে রেডিও অ্যাক্টিভ উপাদান ছড়িয়ে দিল। এসব বিবেচনা করে নোবেল বিজয়ী রাশিয়ানবিদ পল ক্যারসেন ও জীববিদ ইউজিন স্টোয়েমার প্রথম অ্যানথ্রোপোসিন শব্দটি ব্যবহার করেন 2000 সালের দিকে। তাদের মতে এই নতুন যুগে মানুষের কার্যকলাপ, বিশেষ করে শিল্পায়ন, বন উজাড়, জীবাশ্ম জ্বালানির ব্যবহার এবং প্লাস্টিক ও পারমাণবিক বর্জ্য পৃথিবীর বায়ুমণ্ডল, ভূমি ও জীববৈচিত্র্যে এত গভীর প্রভাব ফেলেছে যে একে আর Holocene বলা যায় না। অর্থাৎ এখন এটি সম্পূর্ণ নতুন যুগ নয়, এখন এক ধরনের বিকৃত যুগের সূচনা করেছি আমরা। Anthropocene এসেছে গ্রিক শব্দ অ্যানথ্রোপো মানে মানুষ আর সিন মানে নতুন। তারা বলেন মানুষ এখন একটি ভূতাত্ত্বিক শক্তি হিসেবে কাজ করছে, যার কার্যকলাপে প্রকৃতির গতিপথই বদলে দিচ্ছে। অ্যালুমিনিয়াম, কংক্রিট, রাসায়নিক সার এগুলো মাটিতে স্থায়ীভাবে দাগ ফেলছে। খনি নির্মাণ ও নদী বাঁধ দিয়ে আমরা প্রাকৃতিক পলি প্রবাহকে বাধাগ্রস্ত করেছি। কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি ও সমুদ্রের অম্লতা, অ্যাসিডিফিকেশন ভূস্তরে ধরা পড়ছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক গবেষক বলছেন এসবের কারণে আমরা ষষ্ঠ গণবিলুপ্তি অনুঘটকের ভূমিকা অবতীর্ণ হয়েছি। পৃথিবীর ইতিহাসে মোট ৫টি বড় গণবিলুপ্তি বা ম্যাস এক্সটিংশন ঘটেছে। প্রতিবারই কোনো বিশাল প্রাকৃতিক দুর্যোগ যেমন গ্রহাণু আঘাত, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত বা জলবায়ু পরিবর্তন বড় অংশের প্রাণী ও উদ্ভিদ প্রজাতি নিশ্চিহ্ন করে দিয়েছে। বিজ্ঞানীদের মতে আজকের সময়ে প্রতিদিন গড়ে ১০০টিরও বেশি প্রজাতি গণবিলুপ্তির পথে। অনেকেই বলছেন আমরা এখন অ্যানথ্রোপোসিন যুগে দাঁড়িয়ে এমন এক গণবিলুপ্তি ঘটাচ্ছি যার ফলাফল হবে মানব সভ্যতার জন্য অত্যন্ত ভয়াবহ। তবে সবাই একমত নন। কেউ বলেন অ্যানথ্রোপোসিন শুরু হয়েছে কৃষির সময় থেকে, আবার কেউ বলেন শিল্প বিপ্লব থেকে, কেউ বলেন পারমাণবিক যুগ থেকে, আবার কেউ বলেন এটা ভূতাত্ত্বিক নয় বরং সংস্কৃতিগত ধারণা। ভূবিজ্ঞানীরা তখনই নতুন যুগকে স্বীকৃতি দেন যখন বিশ্বব্যাপী শিলার স্তরে সেই যুগের প্রভাব স্পষ্টভাবে দেখা যায়, যাকে বলা হয় গোল্ডেন স্পাইক। অ্যানথ্রোপোসিনের ক্ষেত্রে বিজ্ঞানীরা খুঁজেছেন এমন একটি গোল্ডেন স্পাইক যেখানে মানুষের প্রভাব যেমন প্লাস্টিক, পারমাণবিক বর্জ্য বা কার্বন ডিপোজিট পরিষ্কারভাবে দেখা যাবে। কানাডার অন্টারিও প্রদেশের মিল্টন শহরের কাছে অবস্থিত ক্রফোর্ড লেকে অ্যানথ্রোপোসিন যুগের সূচনার প্রতীকী স্থান বা গোল্ডেন স্পাইক হিসেবে প্রস্তাবিত করেছেন একাধিক বিজ্ঞানী। প্রফেসর টিম প্যাটারসন ও মার্টিন হেড এই গবেষণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদের দল 2023 সালের এপ্রিলে ক্রফোর্ড লেকে একটি ফ্রিজ কোর সংগ্রহ করে, যা অ্যানথ্রোপোসিন যুগের সূচনার জন্য প্রস্তাবিত গোল্ডেন স্পাইক হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে 1950-এর দশকের পরের রেডিও অ্যাক্টিভ ট্রেস পাওয়া গেছে। তবে তাদের বিপক্ষেও অনেকে অনেক যুক্তি দিচ্ছেন। অনেকে বলছে মানুষের প্রভাব তো শুধু ক্রফোর্ড লেকে সীমাবদ্ধ নয়, পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে, তাহলে একটি ছোট হ্রদকে কেন কেন্দ্রবিন্দু ধরা হবে? আবার কেউ কেউ বলছেন এত অল্প সময়ের হিসেবে একটি যুগ ঘোষণা করা যুক্তিযুক্ত নয়। যাই হোক, গোল্ডেন স্পাইকের গায়ে পেরেক ঠোকা হোক বা না হোক, আমরা কিন্তু ইতিমধ্যে পৃথিবীর বুকে দাগ কেটে ফেলেছি। প্লাস্টিকের ব্যাগ, পারমাণবিক ছাই আর হাই স্পিড 5G wifi সবই সাক্ষী দিচ্ছে মানুষ এসেছিল, দেখেছিল আর দাগ কেটে গেছে। শুধু প্রশ্ন একটাই, এই দাগ কি স্মৃতিচিহ্ন নাকি ভয়ঙ্কর কোনো দাহচিহ্ন?